Dasgupta, ম্যাজিক পেন সিনেমার ডিরেক্টর। আজকে আমাদের ট্রেলার লঞ্চ হচ্ছে অতনুদার বাড়িতে। অতনুদা থার্ড আই ফটোগ্রাফার, আমরা সবাই চিনি। তো অতনুদার বাড়িতে আজকে ট্রেলার লঞ্চ হচ্ছে, আমরা সবাই এসেছি। খুব একটা ছোট্ট গানের অনুষ্ঠানও হচ্ছে সাথে, সবাই খুব আনন্দ করছে। আশা করি সিনেমাটাও সবাই খুব ভালো লাগবে এবং ট্রেলারটাও সবাই খুব ভালো লাগবে, সবাই দেখবেন। আমাদের ইচ্ছে 15ই আগস্ট সিনেমাটা রিলিজ করব, সব যদি ঠিকঠাক থাকে। আপনারা অবশ্যই গিয়ে হলে গিয়ে সিনেমাটা দেখবেন, এটাই চাই। ধন্যবাদ।
অনন্যা বিশ্বাস, ম্যাজিক পেন গল্পে আমি কলি চরিত্রে অভিনয় করেছি। আমার এখানে অভিনয় করে খুব ভালো লেগেছে। আমরা সবাই খুব মজা করে কাজটা করেছি, আমরা ফ্যামিলির মতো কাজটা করেছি। আপনাদের দেখে খুবই আনন্দ হবে, স্পেশালি বাচ্চাদের দেখে খুব মজা হবে। আপনারা নিশ্চয়ই গিয়ে সিনেমা হলে দেখবেন। আর আজকে এখানে তো আমাদের ট্রেলার লঞ্চ হচ্ছে, এখানে অনেক মজা হচ্ছে। আপনার
গল্পর বিষয়টা।
গল্পে আমি কলি চরিত্রে অভিনয় করেছি। যেমন সবারই স্বপ্ন থাকে, তেমন কলি নামের এই মেয়েটির অনেক স্বপ্ন ছিল, সেটাই কেমন সবার মাধ্যমে পূরণ, সে স্বপ্নটা দেখে, সেটাই আপনারা সিনেমা হলে গিয়ে দেখতে পারবেন।
আমি নুর ইসলাম, আমি এখানে স্বপ্ননীলের চরিত্রে অভিনয় করেছি। আর এই যে ম্যাজিক পেন গল্পটা, পুরোটা বেসিক্যালি একটা পেনের উপরে ভিত্তি করে পুরো গল্পটা। আর এটা অনেকটা ইউনিক একটা গল্প, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর এটা আমি মানে এই গল্পটা নিয়ে খুবই এক্সাইটেড। আর আজকে এই গল্পের ট্রেলার লঞ্চ, তো এই গল্পটা সবারই ভালো লাগবে, বিশেষ করে বাচ্চারা মানে সাংঘাতিক আনন্দ পাবে এই সিনেমাটা দেখে। ধন্যবাদ।
আজ বিশ্ব শুধুই তোরই জন্যে, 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 তোরই জন্যে।